আসসালামু আলাইকুম।
নর্থ লন্ডনের এডমন্টন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নতুন কমিটির অভিষেক অনুষ্ঠান ও পরিচিত সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার এডমন্টনের একটি হলে আয়োজিত অনুষ্ঠানে কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সংগঠনটির স্থানীয় কমিউনিটির কল্যাণে কাজ করবে বলে উপস্থিত সকলেই আশাবাদ ব্যক্ত করেন। জবলু উদ্দিনকে সভাপতি, আক্তারুজ্জামানকে সাধারণ সম্পাদক ও মাহবুব মোর্শেদকে ট্রেজারার করে 2 বছরের জন্য 16 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। মোহাম্মদ তারিক চৌধুরীর কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। আক্তার জামানের ও কামরুল ইসলামের যৌথ পরিচালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জবলু উদ্দিন।
এই সংগঠন করার মেইন উদ্দেশ্য হইল কি যে আমরা সবাই যেন একটা সংগঠনের মাধ্যমে যেন আমরা সারা ফ্যামিলি এখানে একত্রিত হই এবং বাচ্চাইন্তরে বা কিছু কিছু জিনিস আছে, খেলাধুলা, স্পোর্ট, এডুকেশন, যে ধরনের যে সহযোগিতা লাগে আমরা তারা সহযোগিতা করতাম। এই উদ্দেশ্যে আমরা আমাদের আজকে এই প্ল্যাটফর্মটা তৈরি করছি। আর আরও কিছু আছে, আমরা সামনে তুলিয়া ধরবো, একসাথে আমরা সব কিছু করতে পারবো না। তো আমাদের এই এলাকার যতজন আইছেন এডমন্টন এরিয়া, সবাইকে ধন্যবাদ।
First of all, I'd like to thank Enfield community for attending. It's been absolutely brilliant. And we are glad that a lot of brothers and sisters have come, found this useful. We've discussed many things today. Mashallah, our two councillors also said many things regarding our community. Edmonton Welfare Association. We are hoping we can achieve something great with our next generation, especially with the grassroots football, grassroots events, other activities. We're also looking at ways of engaging those kids. We have local youth clubs in Enfield. Inshallah, we can get them involved.
এডমন্টনের বাসিন্দাদেরকে আমি ধন্যবাদ জানাইলাম আজকে এখানে আসার জন্য, এডমন্টন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে জয়েন করার জন্য। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সবাই ভবিষ্যতে এই অ্যাসোসিয়েশনের সাথে আপনারা সংযুক্ত হয়ে এই কমিউনিটিকে আপনারা সাহায্য করবা, সহযোগিতা করবা।
Let's build a stronger community together slogan আমাদের এডমন্টন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের। আমরা ইয়ং স্টার, ইয়ং ইউথ যারা আছে তাদেরকে নিয়ে আমরা কাজ করব। আমরা ভলান্টিয়ারিং পিপল, তাদেরকে নিয়ে কাজ করব। এখানে যারা এডুকেশন নিয়ে আমরা কাজ করব।
আমরা অনেক দিন ট্রাই করার পর আজ সফল হয়েছি। আর এডমন্টন ওয়েলফেয়ারের এই কমিটির যারা আছে, এই যে আমাদের 4-5 হাজার মানুষ আছে এডমন্টনে, সবের সহযোগিতা চেয়ে আমরা একটা আজ থেকে স্টার্ট করছি, আপনারা দোয়া করবেন।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন কাউন্সিলর নৌশেদ আলী, কাউন্সিলর আমিনুল ইসলাম, কাউন্সিলর মঈন কাদেরী, কাউন্সিলর ফয়জুর রহমান, হারুনুর রশিদ ও মিসবাউদ্দিন।
First of all, I believe that community organization is very important, especially in the sense of creating a connections within the community. Also, it's also important that our culture, our heritage and language we can promote through this organization. I know we Bangladeshi community in Edmonton, we have been doing it here for a long time. We're living here many years, but we haven't created one of them yet. So this is a great initiative for the community. I'm sure it will take us a very, very far from this where we started today.
অনেক দিনের প্রত্যাশা ছিল এই এলাকাতে বাংলাদেশি একটা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন হবে এবং সংগঠিতভাবে বাংলাদেশিদের বিভিন্ন দাবি দেওয়া এবং বিভিন্ন বিষয় নিয়ে তারা কাজ করে যাবে। আমরা আশা করি এই কমিটি বাংলাদেশি কমিউনিটির জন্য এবং বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশনের জন্য কাজ করে যাবে। এবং এই যে বিভিন্ন ধরনের সহযোগিতা কাউন্সিল থেকে আছে, অর্গানাইজড ওয়ে থাকলে আমরা কাউন্সিল থেকে সহযোগিতা করতে পারবো।
The work that they are doing is fantastic because they're helping the next generation. So what we've put left as a legacy, they are going to continue and they will take it through to the next generation. Some of the things that they put on their objectives, especially for the women, fitness programs, mental health programs, but also for the young people, football and other activities for the whole community.
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন আং মজিদ, সাইফুল আলম, হারুনুর রশিদ মানিক, শাহাবুদ্দিন, তারেকুজ্জামান চৌধুরী, সাইফুল আমিন, হাবিব মিয়া ও মোস্তফা আহমদ।